হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করবো তোমরা খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আর আজকের হচ্ছে কি অনেক অনেক সকালবেলা একটা খুশির খবর শুনেছি। তো চলো ভিডিওটা কেউ স্কিপ করে চলে যায় না, পুরো ভিডিওটা দেখো কন্টিনিউ, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন সকাল এই যে দেখো 10:10। তো এখনও আমি কিছু রান্নাবাড়া করিনি, তো এবার করা হবে। তো সকালবেলা হচ্ছে কি খুশির খবরটা আগে তোমাদেরকে জানাই। তো সকালবেলা হচ্ছে কি খুশির খবর শুনেছি। তো তার আগে বলি, সারা রাত আজকের ঘুম হয়নি, তোমার দাদাভাইরও ঘুম হয়নি আর আমাদের কারোরই ঘুম হয়নি। তো টেনশানে টেনশানে সারা রাতটা কেটে গেছে। তো কারণ হচ্ছে কি তোমাদেরকে আগের দিনকে ব্লগে, যারা আমাদের প্রতিদিন আমার ব্লগ দেখো, তো আগের দিন ব্লগে বলেছি, তো বলেছি না আমি গিয়েছিলাম আমার বোনের কাছে, বোনের দেখতে। তো ও হচ্ছে গিয়ে হসপিটালে ভর্তি ছিল, তো ওর হচ্ছে কি ডেলিভারি হবে বলে। তো সেই কাল রাত্রে থেকে ওখান থেকে ওকে নিয়ে গেছিলো নার্সিংহোমে। তো ওর ওখানে নর্মালে আর হলো না, সেখান থেকে 10টা 11টার মধ্যে, 10টা, হ্যাঁ 10টার সময়, 10টা না সরি, রাত 1টার সময়, রাত 1টার সময় এখান থেকে অ্যাম্বুলেন্সে করে জয়নগর নার্সিংহোম নিয়ে গেল। তো ওখান থেকে এখান থেকে তোমার দাদাভাইও গেছিলো, তো আমি যাইনি কারণ আমার বাবু ছোটো, তো আমি অত রাত্রিবেলা যেতে পারবো না। তো আমার মা গেছিলো, আরও অনেকে গেছিলো, তো গাড়ি ভর্তি হয়ে, তো আমি যাইনি। তো রাত তখন 3টে বাজে, তখন খবর পেয়েছি সুখবরটা। তো আমার ভাইজি হয়েছে, তো আমার বোনের একটা মেয়ে হয়েছে। তো খুব খুব ভালো লাগছে, কারণ হচ্ছে কি আমার তো মেয়ে নেই, জানো তোমরা সবাই, আমার দুটো ছেলে। তো মেয়ে আমার খুব পছন্দ, তো আমার হয়নি তো কী হয়েছে, আমার বোনের মেয়ে হয়েছে, তো তাতে খুব খুব খুশি আজকের। তো ওদের বাড়িতে তো আজ আমার বোনের বাড়িতে তো ভীষণভাবে আনন্দ হচ্ছে, খুব নাচছে সবাই মেয়ে হয়েছে বলে। ওদের মেয়ের দরকার ছিল, তো মেয়ে হয়েছে। তো হচ্ছে গিয়ে এখন নার্সিংহোমে আছে, তো আমি যাবো না আজকের। ওর এখন এক সপ্তাহ মনে হয় ছুটি হবে না, না সুস্থ হলে ডাক্তার ছাড়বে না। ওখান থেকে এলে আমি তো অত দূর যেতে পারবো না, ও বাড়িতে এলে তখন যাব, তো আজকের আর যাবো না। তো কালকে শুনেছি, ফোনও করেছি, ভিডিও কলও করেছি, তো কথা বলেছি, ও ভালো আছে, ওর মেয়েও ভালো আছে। তো ওখানে আমার কাকা কাকিমা আছে, আর ওর শ্বশুর শাশুড়ি আছে, ও আমার ভাই আছে। তো চলো, তোকে বোন হয়েছে জানিস? জানিস? জানিস তুই কেমন, তোকে কেমন লাগছে বোন হয়েছে? ভালো লাগছে? কেমন, কতটা ভালো লাগছে? হাত দিয়ে দেখাও কতটা ভালো লাগছে, কতটা, এতটা না এইটুকুনি, কতটা দেখি, অতটা ভালো লাগছে, ওরে বাবা। তো বন্ধুদেরকে হাই করে দাও একটু। হাই বন্ধুরা, কেমন আছো?
দাদাভাই হচ্ছে গিয়ে আমার গাড়িতে ভাত নেবে, তো হচ্ছে রান্নার জোগাড় করতে হবে তাড়াতাড়ি ফটাফট। তো চলো ঝটাপট রান্নাটা সেরে নিই। গাইজ এখন বিকেল হয়ে গেছে, এখন বিকেল 3:30 বেজে গেছে। তো এখন দুপুরবেলা বৃষ্টি হয়েছিল, এই যে দেখো এখনও জল বেঁধে আছে, এই যে উঠোনের মধ্যে এখনও জল বেঁধে আছে। তো আমাদের এই উঠোনটা হচ্ছে কি ইট বিছানো, তো সঙ্গে সঙ্গে বৃষ্টি হলে কাদা হয় না, তো জল শুকিয়ে যায়। ওইখানটা একটু খালা মতো আছে, সেই কারণেই জলটা ওখানে একটু বেঁধে আছে। তো আমাদের এদিকে আজকে বাজার, তো আমারও বাজারে যেতে হবে। তো আমি দাদাভাইকে ফোন করেছিলাম, তবে দাদাভাই হচ্ছে গিয়ে বলেছে এখন আমি কখন যাব তার ঠিক নেই, তো সেই মেলা করে বসেও থাকলে চলবে না আমার। তো আমি একটু যাব আমার মামিদের বাড়ি থেকে এসে তারপর হচ্ছে গিয়ে বাজারে যাব। তো এখন ঘুমিয়ে পড়েছি আজকের, এমনিতে দুপুরবেলা ঘুমাই না, দুপুরে ঘুমালে হচ্ছে গিয়ে শরীরটা ভীষণ খারাপ করে। তো আজকের জানি না প্রচণ্ড ভাত খেতে খেতে এরকম করে এরকম করে ঘুমাচ্ছি, তো সেই কারণেই আর দুপুরবেলা একটু ঘুমিয়েছি, শরীরটা ভীষণ খারাপ খারাপ করছে, ঘাড় পিঠ ভীষণ যন্ত্রণা হচ্ছে। তো চলো একটু মামিদের বাড়ি থেকে একটু ঘুরে আসি। যাচ্ছি মামাদের বাড়িতে, আমার সঙ্গে যাচ্ছে অপু। আমি এসছি আমার দিদির বাড়ি থেকে, ওখানে মামা শ্বশুরের বাড়িতে গেছিলাম, ওখান থেকে আসার সময় দিদি ডাকলো, তো দিদির বাড়িতে এসেছি। এসে দেখি না দিদি রিলস ভিডিও বানাচ্ছে, আর আমাদের সব দর্শকগুলো এই দাঁড়িয়ে আছে, আর দিদি হচ্ছে গিয়ে বানাচ্ছে, আর আমি তার মধ্যে চলে এসেছি দর্শক হয়ে। এই যে, আর এটা হচ্ছে গিয়ে আমার মেজো মাদের বাড়ি।